দর্শক, আমি আপনাদেরকে এখন চাপড়ি বানানো দেখাবো, কেমন করে উনি চাপড়িটা বানাচ্ছে। একটাতে তো অনেকখানি ময়দা দিতে হয়।
হ্যাঁ,
উড়ে গেলা মাস্তানা মাথা জমগা মাস্তানা মাথা।
বড় চারবা না, বড় চারবি তো দামও বেশি।
এর উপরে আপনি কি কি দিবেন?
এর উপরে কালিজিরা সস, মাছের ডাউল।
কালো জিরে, মাসকলার ডাউল, কালো জিরা।
হ্যাঁ,
আচ্ছা, এখন এর ভিতরে দেওয়া হবে কালো জিরা এবং মাসকলার ডাউল।
এখন আপনি আমার জিজ্ঞান যে আপনি গ্রাম কোনটা?
কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন। তো আপনি এই চাপড়ির বানানো কত বছর হয়েছে বানান?
অনেকদিন আগে মাঝখানে বাদ পড়ছাল, এখন আবার চালু করছি।
আচ্ছা, এটা তো আপনার টাঙ্গাইলের ঐতিহ্যবাহী চাপড়ি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনার কিভাবে বিক্রি করেন?
এটা হলো একশো টাকা কেজি।
একশো টাকা কেজি বিক্রি করেন, কেজি ভাবে বিক্রি করেন?
হ্যাঁ হ্যাঁ, বিশ টাকা দশ টাকা দেই।
আর বিশ টাকার চাইলে দেন, দশ টাকা বিশ টাকারও দেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো আপনার এখানে আপনার বানাইতেছেন না?
হ্যাঁ,
একটা চাপড়ি আপনার কয় টাকা হয় দাম? পুরো পুরোটা
একটা চাপড়ি একশো বিশ টাকা।
একটা চাপড়ি নিলে একশো বিশ টাকা।
হ্যাঁ,
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন টাঙ্গাইলের সেই ঐতিহ্যবাহী চাপড়ি, যেটা আপনার একটা দাম পড়বে পুরো একশো বিশ টাকা করে। আপনার আহ, কেমন এটা স্বাদ কেমন যদি বলতেন একটু?
মোটামুটি মোটামুটি।
মোটামুটি ভালো।
হ্যাঁ, এটা হলো কাঁচা মরিচ পেঁয়াজের ভর্তা, আলু ভর্তা, এই যে আলু ভর্তা,
সাথে আপনি কি ভর্তাটা দিচ্ছেন যদি একটু দেখান, দেখে একটু ভর্তাটা একটা দেখান। আচ্ছা দর্শক, পাশাপাশি আপনার এই আলু ভর্তা, আহ, কাঁচামরিচ আহ, ভর্তা, আলু ভর্তা দিচ্ছে ইয়ের সাথে।
এই যে কাঁচামরিচ, কাঁচামরিচ পেঁয়াজ।
আহ, এই ভাই পাশে, এই ভাই আপনার আহ, খাচ্ছে। আহ,
ভাই আমি খাইতেছি ভাই আলু ভর্তা, পেঁয়াজ, কাঁচামরিচ।
আহ, কেমন কেমন মনে হইতেছে?
না, ভালোই লাগে।
ভালোই লাগে না? ভালোই লাগতেছে।
হ্যাঁ, ভালোই লাগে।
আহ, প্রতিদিনই খান নাকি মাঝে মধ্যে খান?
না, মাঝে মধ্যে খাই, আবার মাঝে মধ্যে খাই না।
আচ্ছা আহ, ঠিক আছে, ভালো থাকেন। কাকা, আপনার চাপড়ির দোকানের ঠিকানাটা কি? আপনি?
টাঙ্গাইল সাবালিয়া district gate.
আচ্ছা, টাঙ্গাইল সাবালিয়া ডিস্ট্রিক্ট গেট। দর্শক, এটি হচ্ছে টাঙ্গাইল সদরের, আহ, টাঙ্গাইল সদরের সাবালিয়া ডিস্ট্রিক্ট গেটের আহ, উম, পাশেই আপনারা পেয়ে যাবেন, আহ, রোডের সাথেই আহ, দোকানগুলো।
আমার নাম হলে আমার নাম হলো আমজাদ হোসেন।
আমজাদ হোসেন, আমজাদ হোসেন আহ, কাকার কাছ থেকে আপনারা আহ, চাপড়ি আহ, খাইতে পারবেন। আপনি আহ, দেখতে পাচ্ছেন পাশে আপনার রোড, আহ, রোডের পাশে আপনার এখানে সিএনজি স্ট্যান্ড, সিএনজি স্ট্যান্ডের আহ, পাশে আপনারা এই চাপড়ি আহ, বানানো হচ্ছে। প্রতিদিন আপনার এখানে আহ, চাপড়ি বানানো হয়। এটা চাপড়ি কি হয়ে গেছে, উঠাবেন?
তো বানিয়ে।